চলে এসেছে সেই নেপোলি, যেখান থেকে পিজার জন্ম।
বাংলাদেশে যে পিৎজাটা খান দেখবেন যে এত মোটা হচ্ছে চিজ, আপনি দেখছেন যে কত পাতলা করে দিয়েছে।
পিৎজার শহর নামেও পরিচিত নেপোলি। বিশ্বের অন্যতম জনপ্রিয় এই খাবারটির রেসিপি আঠারোশো উননব্বই সালের এগারোই জুন নেপোলিতে প্রথম তৈরি করা হয়।
ফার্স্ট পিৎজার ইসে হয়েছিল পিৎজা মার্গেরিতা।
পর্যটকে ঠাসা, আমরা প্রায় সত্তর জনের একটি টিম এই রেস্টুরেন্টে পিৎজা খেতে বসেছি। চলে এসেছে সেই নেপোলি, যেখান থেকে পিজার জন্ম। সেই জন্মস্থানের পিজা আমরা খাচ্ছি এবং টেস্টটি কেমন সেটি জানাবো। আর সঙ্গে সঙ্গে এখানে যারা আছেন তারাও কেমন মজা পাচ্ছেন। আসলে যেখানেই ঘুরতে যান না কেন সেখানকার যে ফুড সেটি আসলে সবারই একটু টেস্ট নেওয়া উচিত, একটু আরাম করে খায়। রিয়েলি টেস্টটা আলাদা।
আসলে একটি অরিজিনাল পিৎজার যে টেস্ট, এটা ইতালির নেপলসে এই পিৎজাটা না খেলে আমি আসলে বুঝতে পারতাম না।
এই নেপোলির পিৎজা হলো অবশ্যই স্পেশাল এবং এটার সাথে ইতিহাস এবং ঐতিহ্য জড়িয়ে আছে। ঠিক দেখেন, খুবই এখানে কোনো ইয়ে নাই, একদম হাতে বানানো এবং এই যে এই যে বার্ন আছে, সুতরাং এটা হলো এটার বৈশিষ্ট্য আর কি।